আপনারা হয়তো অনেকেই জানেন না, চীনদের জনপ্রিয় খাবার একটি খাবার হলো মুরগির ঠ্যাং। কারণ তারা প্রচুর পরিমাণে মুরগির ঠ্যাং ক্রয় করে থাকে এবং খেয়ে থাকে। এটা কিন্তু প্যাকেটজাত করে, তারা প্যাকেটজাত করে বিক্রি করে এবং তার মানে মূল্য অনেক চীন চীনে আর কি। তো আমাদের বাড়িতেও আর কি চীনের চীনারা যেভাবে রান্না করে হুবহু সেভাবে রান্না করার চেষ্টা করেছে, হয়তো অথেন্টিকভাবে না হলেও আর কি চীনাদের মতো ভাই বানার চেষ্টা করেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, এই মুরগির ঠ্যাং কিন্তু সবাই খেতে পারে না, আমিও তো আরও না, মানে আমার খেতে ভালো লাগে না। কিন্তু আজকের মুরগির ঠ্যাং খেয়ে বিশ্বাস করুন আলহামদুলিল্লাহ এত ভালো লাগছে যা বলার মতো না। এবং মুরগির যে চামড়াগুলো রয়েছে এমনভাবে পরিষ্কার করছে, আমি খেয়াল করে দেখছি কোথাও একটি পরিমাণ পশম মুরগির যে গায়ে ইয়েগুলো থেকে থাকে, পাখা আর কি, ফোড়া আমরা বলি গ্রামের ভাষায় ফোড়া, কোথাও ফোড়া পাওয়া যায়নি। আর এটা রসুন, রসুন আমার খুবই একটা জনপ্রিয় খাবার, মানে গরুর মাংস হোক যে কোনো মাংস হলেই রসুন দিতেই হবে। যাই হোক, খাওয়ার পর অসাম ছিল, আপনারা ট্রাই করতে পারেন। আসলে অনেকে ঘৃণা করবেন, করবেন না, দেখবেন অনেক ভালো লাগবে। যাই হোক, আমাদের গ্রামে এখন তো গ্রামে আমাদের গ্রামের আশেপাশে অধিক তাল গাছ, রাস্তা দিয়ে আপনি যত দূর যাবেন ততই তাল গাছ। আর এই গরমের সিজনে আমাদের তাল শাঁস খেতে যে কি পরিমাণ ভালো লাগে বলে বোঝানো যাবে না। আমাদের তাল শাঁস অর্থাৎ তালের ভিতরে যেটা চোখ বলে থাকি, এটা আমরা খেয়ে থাকি, কিন্তু কোনো টাকা লাগে না। কারণ হলো আপনি যদি খেয়াল করেন, যত দূর চোখ যায় রাস্তার দুই পাশে তত দূর তাল গাছ রয়েছে, এগুলো সরকারি। এই যে একটি লোক এ কিন্তু বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে। আপনি ভালো করে খেয়াল করে দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, উনি কিন্তু কোনো তাল কিনবেন না, না কিনে এটা বাজারে নিয়ে গিয়ে, অর্থাৎ ফ্রি ফ্রি ফ্রিতে নিয়ে গিয়ে এটা বাজারে তারা দশ টাকা পিস বিক্রি করে থাকেন। অনেকে আছে একটি তালের শ্বাসের যে মানে চোখ আর কি, একটি চোখ পাঁচ টাকা পিস বিক্রি করে থাকেন। তাহলে চিন্তা করুন, একটা বাধাতে মানে কাঁধেতে কি পরিমাণ বা বাধা বাধাতে কি পরিমাণ তাল রয়েছে, এখানে শত শত তাল গাছ রয়েছে। তাহলে ওনারা প্রতিনিয়ত একটি টাকাও কিন্তু ওনারা পারত পাঁচ টাকা পিস এটা দেওয়া, যেহেতু ফ্রি, তাদের একটি টাকা কিনতে হয় না। একটা তাল যদি পাঁচ টাকা পিস বিক্রি করে তাহলে কতগুলো তাল তারা বিক্রি, দৈনন্দিন তারা কত টাকা ইনকাম করতে পারে। কারণ হলো এ কিন্তু শুধু এক গাছের তাল কাটবে বিষয়টা এমন নয়, তার সাথে কথোপকথন হয়েছে, আমার আলোচনা হয়েছে, সে দৈনন্দিন চারটি গাছের তাল কাটে। কাটার পরেও এই যেহেতু গরমের সিজন, সামার সামার টাইম চলছে, এই সময় কিন্তু মানুষ প্রচুর পরিমাণে তালের শ্বাস খাচ্ছে, আর সে দিয়ে মানে বিক্রি করে শেষ করতে পারছে না। তাহলে চারটি গাছে কি পরিমাণ তাল থাকতে পারে? বন্ধুরা, আপনারা যারা প্রচুর পরিমাণ যেহেতু গরম, আমার মনে হয় যাদের পানি পিপাসা রয়েছে এই তাল খাওয়া দরকার। তালের শ্বাস খেলে কিন্তু অনেক উপকার রয়েছে এবং এখানে অনেক প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। যারা দুর্বল তারা তো খাবেন, এবং যাদের প্রচুর পরিমাণ পানি পিপাসা লাগে তারাও খাবেন। এই যে দেখুন, তালটা দেখলেই না মন জুড়িয়ে যায়, মনে হয় এই মুহূর্তে খাই। যখন তাল পাকে তার একটি স্বাদ, আর কাঁচা থাকে তখন আরেক রকম স্বাদ, আসলে দুইটা দুই রকমের।
আমাদের আল্লাহ কত রকম নিয়ামত দিয়েছেন। বিশেষ করে যারা বলবো শহরে যারা থাকেন তারা হয়তো তাল গাছ দেখতে পান না, বা তাল হয়তো দেখতে পান বিক্রি করছে, কিন্তু কোথা থেকে তাল আসছে তারা জানেন না। সেগুলো আমাদের গ্রাম থেকেও যেতে পারে বা আমাদের গ্রাম থেকে যাবে, বিষয়টা এমন নয়। আমাদের মতো আশে অনেক গ্রাম রয়েছে যেগুলো তাল গাছ রয়েছে, সেখান তারা তারা নিয়ে যায়। আমি বুঝি না, আপনি তাল খেতে যাবেন, এই যে ফ্রি তারা নিয়ে যাচ্ছে, একটি টাকাও লাগে না। আরে ভাই, দুই টাকার যদি তুমি একটা কোনো এক টাকা দামের চকলেট যদি বিক্রি করো, সেখানেও তোমাকে টাকা নিয়ে গিয়ে সেটা একটা লাভ হয়, হয়তো দুই কয়েক পিস ফ্রি ফ্রিতে দেয় তারা, সেই ফ্রিটাই তোমার লাভ। আপনি পাঁচ টাকা দামের জিনিস কিনবেন, সেটাতে ছয় থেকে সাত টাকায় বিক্রি করবেন। আর এটা একটি টাকাও কিনতে হয় না, তারপরেও তারা কেন দশ টাকা করে পিস নেয়? যাই হোক, আমাদের তো আর টাকা দিয়ে কিনে খেতে হয় না। বন্ধুরা, আপনারা কারা কারা গ্রামের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভালোবেসে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। কারণ হলো আমি এমন এমন গ্রামের ভিডিও নিয়ে আসবো যে ভিডিওগুলো সচরাচর কেউ দেখায় না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।